রুটি, লুচি, পরোটা ছাড়া বা আটা ময়দা ছাড়া অন্য কিছু খেতে চাইলে এবং ঝটপট বানাতে চাইলে খুব সহজে হয়ে যাবে, কম সময় হয়ে যাবে, এইরকম কিছু ভাবনা থাকলে এই রেসিপি অবশ্যই করতে পারেন। নমস্কার, আমার বৈষ্ণব রসনামৃততে সকলকে স্বাগত। যে খাবারটা আপনি সকালের জল খাবারও করতে পারবেন, আবার রাতের খাবার হিসাবেও কিন্তু এটা চমৎকার আইডিয়া। সুজি নিয়েছি এক বাটি, এক বাটি সুজি নিয়েছি। যতটা সুজি নিয়েছি তার অর্ধেক নিয়েছি আমি টক দই। টক দইটা একটু ফেটিয়ে নিয়েছি এবং এই ফেটানো টক দইটা দিয়ে দেব। এবং বাটিতে অনেকখানি লেগে আছে, তো অবশ্যই জল দেব। জল দিয়ে খুব ভালো করে বাটিটা ধুয়ে নিয়ে জলটাও দিয়ে দেব। একটু মিশিয়ে নেব। এটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এটা ঢেকে রাখবো এবং সরিয়ে রাখবো, এবং বাকি কিছু উপকরণ লাগবে সেগুলো এখন রেডি করে নেব। একটা ক্যাপসিকাম নিয়েছি, এটা কেটে নেব, খুব সরু করে কেটে নেব আমি। ক্যাপসিকামটা কেটে নিয়েছি ছোট করে। এবার টমেটোটার ভিতরের দানাগুলো ফেলে দেব। ক্যাপসিকাম, টমেটো আর একটা আলু এরকম ছোট করে কেটে নিয়েছি। অল্প ধনে পাতাও কেটে নিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা আর অল্প আদা এরকম ছোট করে কেটে নিয়েছি। আরও কিছু লাগবে, ক্রমশ দেখাবো। তারপরে এখন তাহলে আমি নেক্সট প্রসেসে চলে যাচ্ছি। মিনিট 10 রেস্টে থাকার পর আমি এটা সামনে নিয়ে এলাম। দেখুন অনেকখানি শুকিয়ে গেছে, অর্থাৎ সুজি রস টেনে নিয়ে ফুলে উঠেছে। এখন একটা মিক্সিং জার নেব এবং এই জারের মধ্যে, যেহেতু আমি ছোট জারে করছি, ছোট জারে করলে আমি এটা দুবারে করব। সাথে দেব আলুগুলো কোথায় গেল, আলু যে ছোট করে কেটে রেখেছিলাম এই আলুর টুকরো অল্প দেব, আদা কাঁচা লঙ্কাটা দেব। একটা পেস্ট বানিয়ে নেব। ব্যাটারটা বোলের মধ্যে ঢেলে নিয়েছি।
ক্যাপসিকাম কুচিগুলো দিয়ে দিলাম, টমেটো কুচি, ধনে পাতা, হাফ চামচ গোটা জিরে যেটা হজমে সাহায্য করবে, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দেব জিরের গুঁড়ো, সামান্য হিং দেব, স্বাদ অনুযায়ী লবণ দেব। হাফ চামচ লবণ দিলাম, হাফ চামচ লবণেই আমার সঠিক হয়ে যাবে। এবার এটা খুব ভালো করে মিশিয়ে নেব। চেঞ্জ করে একটা বড় চামচ নিতে হবে এখন। এখন এই বড় চামচ বা বড় হাতাটা দিয়ে মিশিয়ে নেব। সব শেষে দেব সিকি চামচ খাবার সোডা। খাবার সোডা দিয়ে এটা মিশিয়ে নেব খুব ভালো করে। হয়ে গেছে। এখন আমি গ্যাসের কাছে যাব। গ্যাসের উপর একটা তড়কা প্যান চাপিয়ে দিচ্ছি। তড়কা প্যানটা আমি গরম করেও নিয়েছি। এখন তেল দেব, একটু গরম করে নেব। গরম করে নিয়েছি, গ্যাসের হিট বন্ধ করে দিলাম। দিয়ে হাফ চামচ সাদা তিল দিয়ে দিলাম। সাদা তিলের ওপর দিয়ে দেবো এক চামচ। এক চামচ দিলাম, আরও দেব। টোটাল 2 চামচ ব্যাটার দিয়ে দিলাম। একটা বাটি দিয়ে আমি ঢেকে দেব। এখন গ্যাসটা জেলে দেবো আবার, এবং এটা মিডিয়াম হিটে রেখে দেবো 2-3 মিনিট, 1 মিনিট হওয়ার জন্যে 2-3 মিনিট পর। এবং আমি আবার উল্টো দিক যখন করব তখন আমি অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেব। তা উল্টো দিকও করে দিয়েছি। যখন উল্টো দিক করে দিই তখন ক্যামেরা বন্ধ ছিল, আমি খেয়াল করিনি। যাই হোক, এইটা এখন আমি তুলে নিচ্ছি এবং বাকি যেগুলো আছে এগুলো তৈরি করে নিই, তারপর আমি বাকিগুলো সব একসাথে দেখাবো। তিনটে হয়েছে আমার মোট এক বাটি সুজিতে। তিনটি আমি প্লেটের উপর সাজিয়ে দিলাম। তাহলে নমস্কার, আজের মতো ভিডিও তৈরি শেষ হলো। আবার নতুন দিনে নতুন ভিডিওর সাথে দেখা হবে। রাধে রাধে।